ইয়াজুজ মাজুজ হল কোরআন ও হাদিসের বর্ণিত এক শক্তিশালী জাতি, যারা কেয়ামতের আগে এক সময় পৃথিবীতে প্রকাশ পাবে এবং ধ্বংসযজ্ঞ চালাবে। তাদের সম্পর্কে কোরআনে উল্লেখ রয়েছে সূরা কাফ এবং সূরা আম্বিয়াতে। ইয়াজুজ মাজুজের পরিচয়। ইয়াজুজ মাজুজ এক বিশেষ জাতি যারা দুনিয়ার এক কোণে আবদ্ধ। আল্লাহ তাআলা তাদের জুলকার নাইনের মাধ্যমে এক বড় বাঁধের পেছনে আটকিয়ে রেখেছেন। তারা প্রতিদিন সেই বাঁধ ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় প্রতিদিন তা সম্পূর্ণ করতে ব্যর্থ হয়। তাদের আগমন কবে হবে? কিয়ামতের আলামত হিসেবে এক সময় আল্লাহর অনুমতি হলে তারা বাঁধ ভেঙে বেরিয়ে আসবে। তখন তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ধ্বংসযজ্ঞ চালাবে, ফসল ও পশু পাখি এবং পৃথিবীর মানুষদের বিপদে ফেলবে। তারা এত বহু সংখ্যক হবে যে পানির আধারগুলো শুকিয়ে ফেলবে। তাদের বিরুদ্ধে রক্ষা। ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালামের আগমনকালে ইয়াজুজ মাজুজকে ধ্বংস করার জন্য আল্লাহর বিশেষ ব্যবস্থা করবেন। একসময় আল্লাহ তাদের শরীরে এক ধরনের রোগ প্রেরণ করবেন, যার ফলে তারা একসঙ্গে মৃত্যুবরণ করবে। এরপর তাদের লাশ থেকে পৃথিবী দুর্গন্ধময় হয়ে উঠবে এবং আল্লাহ তাআলা বৃষ্টি প্রেরণ করে পৃথিবীকে পবিত্র করবেন। একদিন এক ব্যক্তি জুলকার নাইনের কাছে এসে জিজ্ঞেস করল, তুমি এত শক্তিশালী হয়েও কেন ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে এমন একটি বাঁধ তৈরি করলে যা একদিন ভেঙে যাবে? জুলকার নাইন উত্তর দিলেন, আমার শক্তি নয়, বরং আল্লাহর ইচ্ছায় সবকিছু নিয়ন্ত্রণ করে। আমি কেবল তার নির্দেশ পালন করেছি। শিক্ষণীয় বিষয় হচ্ছে, ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের শিক্ষা দেয় যে মানুষের চূড়ান্ত নিরাপত্তা এবং বিচার একমাত্র আল্লাহর হাতে। আমাদের আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত এবং কিয়ামতের জন্য নিজেকে প্রস্তুত করা উচিত।